মাকসিল মিনা যার নাম ছিল, ওই আসহাবে কাহাফেরা যারা গর্তের ভিতরে লুকিয়েছিল, এদের মধ্যে একজনের নাম ছিল মাকসিল মিনা। এ মাসলিনাকে বলল, ভাই ইমান যদি বাঁচাতে চাও তাহলে মাতৃভূমি ছেড়ে চলো, চলে যায়, আমাদের আইন চলবে না, আল্লাহকে আমরা মানবো, আল্লাহর বিধান নিয়ে চলবো, বাদশা আমাদের বাঁচতে দেবে না, অতএব চলো আমরা পালিয়ে যাই। দাওয়াতের কাজ চালু করে দিয়েছে এবং তারা ওই জায়গা ছেড়ে পালাতে শুরু করে দিল। যখনই তারা চলতে শুরু করলো, চলতে চলতে এমন সময় এমন একটি পাহাড় যেটা কোরআনের তাফসিরে এসেছে, এটা পাহাড়েরও নাম বলা হয়েছে, আবার বলা হয়েছে না একটি গ্রাম, আবারও বলা হয়েছে না যে তক্তায় নামগুলো লেখা ছিল প্লেটের মধ্যে, এটারও নাম এসেছে, তিন রকম এসেছে। বেশি তাফসীর কারকরা পাহাড়টাকে নিয়েছে রকিম পাহাড়। এই পাহাড়ের নিকটে যখন তারা পৌঁছালো, পৌঁছানোর সঙ্গে পিছন দিকে যখন চেয়ে দেখে কে আসে কেউ আসে নাকি, এমন সময় দেখতে পেল পিছন থেকে যেন কুকুর পিছন ধরেছে। কালবন মানে কুকুর, আরবি ভাষা। এই কুকুর পিছন দিকে তাকিয়ে দেখেন, এই পিছনে পিছনে কুকুর চলে আসে। তফসিরে কুকুরের নাম দেওয়া হয়েছে কিতফির বা ইতফির। কিতফির নামক কুকুর পিছনে পিছনে। এরা বলল, ভাই এ কুকুর কি তোমাদের কারো? বলে না। তো কুকুর আমাদের কাছে আসে কেন? কুকুর আসলে তো বিপদ হবে। কুকুরকে তাড়ানোর চেষ্টা করলো, তারা ঢিল ছুড়ল, কুকুর কিন্তু পিছন দিকে যায়, আবার সামনে দিকে চলে যায়। আবার এরা ঢিল ছুড়ল, রক্তাক্ত হয়ে যায়, কুকুরের মুখ থেকে বলি বের হয়ে গেল, ওগো আল্লাহর বান্দারা, আমাকে মেরো না, আমিও তোমাদের সঙ্গে যেতে চাই। কুকুরের মুখ থেকে আওয়াজ। এরা বলল, সব না সে কেমন হলো? তাহলে চলো, আল্লাহ তাআলা প্রাণী দিয়েও মানুষের সহযোগিতা করেন। পৃথিবীতে যা তৈরি হয়েছে সব মানুষের কল্যাণের জন্য। আজ হয়তো ভাবি কুকুর এটা নিকৃষ্ট প্রাণী, শুয়োর যেটাকে বলা হয় খিনজির, এটা হয়তো নিকৃষ্ট প্রাণী, কিন্তু মানুষের কল্যাণের জন্যই আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। কিন্তু বলে দেওয়া হয়েছে ইমানদারেরা, তোমরা এইগুলো খাবে, এগুলো খাবে না।
কিন্তু কুকুরও দেখেন মানুষে খায়, পিগ অর্থাৎ শুয়ার, শুকর যাকে বলা হয়, এটাও মানুষে খায়, খায় কিনা? আল্লাহ মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করলেন, কিন্তু মুসলমানদের জন্য আল্লাহ নিষেধ করলেন, এর গোশত তোমরা খাবে না, এটা তোমাদের জন্য হারাম করা হয়েছে। কিন্তু মানুষ তো খায়, এটা একটা উপকার। দ্বিতীয় উপকার, যত নোংরা আবর্জনা রয়েছে এরা সেগুলোকে পরিষ্কার করে। পাহারাদার হিসাবে যদি এক নম্বরে পান তো কুকুর পাবেন। যদি সন্ধ্যার সময় দুটো খাদ্য দেন, সারাদিন যেখানে থাক না কেন, সন্ধ্যার সময় ওই কুকুর আপনার গেটের সামনে পাহারা দেবে, দুটো খাদ্য খেয়ে সারা রাত্রি বসে থাকবে। কেউ যদি আসে সর্বপ্রথম চিৎকার শুরু করবে। মালিক যদি আসে তো ভালো, আর মালিক যদি না আসে এদিকে ওদিকে দৌড়াদৌড়ি শুরু করবে, শেষ পর্যন্ত তার উপর আক্রমণ করার চেষ্টা করবে। মানুষের কল্যাণের জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। সাইয়্যিদ আলম নবীজি, সাইয়্যিদ আলম নবীজি, শাহে মদিনা, আর মদিনা যাইতে নবীজি হলেন রওনা। সাইয়্যিদ আলম নবীজি, সাইয়্যিদ আলম নবীজি, শাহে মদিনা, আর মদিনা যাইতে নবীজি হলেন রওনা। ওরে কাফের মক্কাবাসী, মোর নবীকে মারব বলে ওই ঘিরে বসিলি। আহা, আমার নবীর উপরও কত অত্যাচার হয়েছে, সেই সাহাবাদের আসহাবে কাহাফদের উপরেও অত্যাচার কেমন শুরু হয়েছিল। এই জন্য মাতৃভূমি ছেড়ে তারা পালাতে শুরু করেছে। কুকুর পিছনে, কুকুর গর্তের ভিতরে, আল্লাহ তাআলার বান্দারা গর্তের ভিতরে যখন পৌঁছা গেছেন, যাওয়ার পরে দোয়া করলেন, আল্লাহ আমাদের উপরে রহম করুন। আল্লাহ এমন রহম করলেন তিনাদের, তিনারা ঘুমিয়ে গেলেন, কিন্তু চোখগুলো খোলা থাকলো, চোখ বন্ধ হলো না। কুকুর হাতা পেড়ে বসে থাকলো গর্তের সামনে পাহারাদার হিসাবে, কিন্তু সেও ঘুমিয়ে গেছে, কুকুর ঘুমিয়ে গেল, আল্লাহর বান্দারা ঘুমিয়ে গেল, আসহাবে কাহাফেরা গর্তের ভিতরে ঘুমিয়ে গেছেন। আল্লাহর কি মহিমা, চোখ খোলা রয়েছে অথচ তারা ঘুমিয়ে গেছে। আল্লাহ তাআলা তিনি তা তিনাদের জন্য কানে এমন ব্যবস্থা করলেন, থাবা দেওয়ার ব্যবস্থা করলেন। এই থাবা দেওয়ার কারণে শ্রবণ শক্তি বন্ধ হয়ে গেল। এটা আল্লাহর মহিমা, এটা আল্লাহর কুদরতি। আল্লাহ তাআলার বান্দারা তারা গর্তের ভিতরে একদিন দুই দিন তিন দিন ঘুমায় নাই, তিনশো নয় বছর ঘুমিয়েছিলেন তার তিনারা। এই গর্তের কাছে বাদশা দাকিয়ানুসের লোকেরা তারা বলল, কই কই সেই যুবকের দলগুলো কই, কোথায় গেল তারা? এবার খোঁজার জন্য যখন বের হয়ে আসলো, বের হয়ে আসার পর দেখতে পায় তারা গর্তের ভিতরে যেন লুকিয়ে রয়েছে। উকি মেরে দেখে কুকুর বসে আছে, সর্বনাশ, যাওয়া যাবে না, ছিঁড়ে খাবে। এরা কি করলো, বাদশার কাছে খবর দিল, ও বাদশা দাকিয়ানুস, ওই যুবকের দলেরা ওরা গর্তের ভিতরে লুকিয়ে রয়েছে। বাদশাহ বলল, যাকে দায়িত্ব দেওয়া হলো, বলে এমন বিচার করো যেটা ইতিহাসের পাতায় থাকবে, এইরকম ধরনের বিচার করো আর দেশের মানুষেরা জানবে আমি বাদশাহ কত ভয়ানক, আমার কথা যারা না মানবে তাদের উপরে কেমন বিচার হবে। দেখতে পাওয়া যায় বা ভোটের মৌসুম, রাজনীতির সময় ওই পাড়া একটা বডি পড়ে আছে, বলে হইল কি, বলে এর মধ্যে বিষয় আছে। আবার শোনা যায় অমুক গ্রামে একটি বডি পড়ে আছে, কোথায়? চায়ের দোকানের পাশে। হইল কি, বলে রাজনীতি, ভয় দেখানোর জন্য। শোনো, আমাদের উপরে যদি কেউ হাত তুলেছো, চায়ের দোকানের পাশে বডি পড়ে আছে দেখছো, ওই রকম বডি পড়ে থাকবে। এটা ভয়, ভয় দেখায় জি, এটা রাজনীতির খেল। ওই সময়তে ওই রকম করেছিল বাদশাহ, বলে ওদের এমন বিচার করো গো যে বিচারের কারণে আর কেউ যেন আমার বিরোধিতা না করে, যা ওদের ব্যবস্থা করো। ও আল্লাহ, ওরা যে ঘুমিয়ে গেছে বাদশাহ তো জানে না। বাদশাহ বলল, যা ওদের গর্তের মুখ ভালো করে বন্ধ করে দাও, দরওয়াজা লাগিয়ে দাও, প্লেট লাগিয়ে দাও, তারা যেন ভিতর থেকে বাইরে না আসতে পারে। বাইরে না আসতে পারলে খাবার পাবে না, পানি পাবে না, তারা সেখানে শুকিয়ে শুকিয়ে শুটকি হয়ে থেকে যাবে। যাও তাদের গর্তের মুখ বন্ধ করে দাও। ইমান বাঁচানোর জন্য, ধর্মের জন্য, কোরআনের জন্য কেমন কষ্ট করেছিলেন তিনারা। আজ আমরা ইসলাম পেলাম, দিন পেলাম, ধর্ম পেলাম, কোরআন পেলাম। যে নবী পাঁচ বছর মেহনত করার পর আল্লাহ তাআলা পাহাড়ের উপরে নবীকে কোরআন দিলেন। এক বছর কষ্ট করেননি নবী, পাঁচ বছর পঁয়ত্রিশ বছর বয়স থেকে পাহাড়ে যেতে শুরু করলেন। চল্লিশ বছর যখন নবীর বয়স হয়ে যায়, পাঁচ বছর পাহাড়ের উপরে ধ্যানে মগ্ন থাকার পর আল্লাহ কোরআন অবতীর্ণ করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। আমরা সকলে কিন্তু জানি। তো পরিশ্রম করার কারণে, বিনা পরিশ্রমে কোনো জিনিস আপনি পাবেন না। যেমন পরিশ্রম করবেন তার ফল আপনি পাবেন। নবীজিকে আল্লাহ তাআলা পাঁচ বছর মেহনত করার পর কোরআন দান করলেন। এই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা এই সূরার মধ্যে নবীকে জানিয়ে দিলেন, শোনো নবী, তাদেরকে শুনিয়ে দাও, তোমার উম্মতদেরকে শুনিয়ে দাও, যারা তোমাকে প্রশ্ন করেছে তাদেরকেও শুনিয়ে দাও। আসহাবে কাহাফের বিষয়ে নবীকে জানানো হলো। ওগো দুনিয়ার মুসলমান শুনে রাখুন, এবার তারা সেই গর্তের ভিতরে তারা তো ঘুমিয়ে গেছে। এই বাদশার লোকেরা বলল, ওরা ঘুমায়নি, ওদের চোখ খোলা আছে, অতএব তাদের গর্তের মুখ ভালো করে বন্ধ করে দাও, দরওয়াজা লাগিয়ে দাও। তাই হয়ে গেল। একদিন যায়, দুদিন যায়, বাদশা দাকিয়ানুসের সব শেষ হয়ে গেল। একশো বছর চলে গেল, আর একশো বছর চলে গেল। এমন সময় আল্লাহ তাআলা জায়গাটাকে পরিবর্তন করে ইসলামিক বাদশাহ কায়েম করে দিলেন। ভারতবর্ষের মাটিতে ইতিহাস আমরা জানি, মুসলমানেরা তারা রাজত্ব করেছে, তার ইতিহাস আমাদের চোখের সামনে ভাসছে। মুর্শিদাবাদের আমরা মুসলমান, আমরা দেখেছি মুসলমানদের পার্লামেন্ট হলো ইমামবাড়া লালবাগের মাটিতে। মুর্শিদাবাদের ঐতিহ্য যেটা ইমামবাড়া বলে, এটা ছিল বিচারালয়, এটাই ছিল মুসলমানদের বিচার করার জায়গা, এই জন্য নাম হচ্ছে ইমামবাড়া। শুনে রাখেন ঐতিহ্যের জন্য নবাব প্যালাস আমরা দেখি, হাজার দুয়ারি দেখি, মুসলমানেরা রাজত্ব করেছে ভারতবর্ষের মাটিতে, মুসলমানেরা দেশ চালিয়েছে, এটা তার প্রমাণ আমরা দেখি। কুতুব মিনার আমরা দেখছি মুসলমানদের জন্য যে দেখিয়ে দিয়েছেন তিনারা যে আমরা ইসলামের জন্য কত মেহনত করেছি, কিন্তু দুনিয়া থেকে আমরা চলে যাব, আমার পরে আমাদের যে সন্তানরা আসবে তারা দেখে বলবে মুসলমানেরা রাজত্ব করেছে, মুসলমানেরা দেশ চালিয়েছে, এই ইতিহাস থেকে তাদের মুছবে না, এই জন্য তারা সেইগুলো তৈরি করে দিয়ে গেছে। কিন্তু আল্লাহ তাআলা ইতিহাস কোনোদিন মানে আপনি যে ইতিহাস করে যাবেন সেই ইতিহাস মুছে যাবে না। ভারতবর্ষের মাটিতে রক্ত বইয়েছে, রক্ত যে খুন খারাপি হয়েছে, রক্ত বয়েছে, ইতিহাস কোনোদিন মুছে যায়নি। স্বাধীনতা আনতে গিয়ে মুসলমানদের গর্দন গেছে, আলেমদের গর্দন গেছে। ইতিহাস কোনোদিন মুছে যায়নি, কিয়ামত পর্যন্ত মুছে যাবে না। শুনে রাখবেন, আমাদের জায়গায় আজকে তারা ঘন্টা বাজাচ্ছে, জোর গলায় শুনিয়ে দিয়ে যায়, যেখানে ঘন্টা বাজাচ্ছে আমাদের মুসলমানদের জায়গায়, ইতিহাস কোনোদিন এটা ক্ষমা করবে না। ইতিহাসের পাতায় লেখা থাকবে এটা মুসলমানদের বাবরি মসজিদ, তারা ঘন্টা বাজাচ্ছে, বাজাও। বাবরি মসজিদ আমরা জানি, কাটরা মসজিদ আমরা জানি, জ্ঞানব্যাপী মসজিদ আমরা জানি, আদিনা মদিনা যাকে বলছে মালদার মাটিতে জানি, কাল মুর্শিদাবাদেও বলবে, মুর্শিদাবাদের মাটিতেও রক্ত বইয়েছে, মুর্শিদাবাদের মাটিতেও মুসলমানদের গর্দন গেছে মসজিদের কারণে। ইতিহাস কি মুছে গেছে? আমরা তো সে সময় দেখিনি, ইতিহাস দেখে দেখলাম যে মুসলমানদের কত গর্দন গেছে মসজিদের জন্য, দিনের জন্য, ধর্মের জন্য। আমরা দেখছি আমরা রক্ষা করতে পারিনি বাবরি মসজিদ, আমরা রক্ষা করতে হয়তো পারলাম না। আমাদের সন্তানরা দেখছে যে মুসলমানদের তৈরি তারা ঘন্টা বাজাচ্ছে। এমন একটা দিন আসবে তারা সেখানে আজানের ধ্বনি দিবে, বলে বলে নারায়ে তাকবীর। ভারতবর্ষের মুসলমানরা শুনে রাখুন, জেনে রাখুন, আমরা পারিনি, আল্লাহর কাছে বিচার দিয়েছি, আল্লাহ আমরা পারলাম না, আইনেও গেলাম পারলাম না, আল্লাহ তোমার ঘর তুমি হেফাজত করো। আমরা আল্লাহর ঘরে দিয়ে দিয়েছি, আল্লাহর কাছে বিচার দিয়েছি, আল্লাহ তাআলা একদিন সে জায়গা খাড়ো করে দেবেন। ইতিহাস তার প্রমাণ পাওয়া যায়। বাদশা দাকিয়ানুসের লোকেরা গর্তকে বন্ধ করে দিয়েছিল, সাল লিখে দিয়েছিল, তাদের নাম লিখে দিয়েছিল। আল্লাহ তাআলা এমন ভাবে হেফাজত করে রাখতে রাখতে তিনশো বছর পার হয়ে যাওয়ার পর আল্লাহ এমন একজন বাদশাহী দান করলেন, ইনি হলেন মুসলমান। ইনি চাইলেন যে ইসলামের আইন কানুন মানুষের কাছে আমি দাঁড়ে দাঁড়ে পৌঁছে দেব, আল্লাহ আমাকে ক্ষমতা দান করেছে। এই বাদশার নাম ছিল বাদশা বেদরুস। তিনশো বছর পার হয়ে গেছে। বাদশা বেদরুস একদিন দোয়া করলো, আল্লাহ জাতির কাছে আমি কিছু বলবো, মানুষেরা কেউ শুনে কেউ শুনে না। মানুষ যখন কষ্টর পরে ভালো জায়গা পেয়ে যায়, মানুষ অটোমেটিক ভুলতে শুরু করে দেয়। এরা দেশের মানুষেরা কেমন করে চলে, আল্লাহ একটুখানি একটু নিদর্শন দেখিয়ে দাও আল্লাহ, যার দরুন আমি মুসলমানদের কাছে বলবো আল্লাহ আছেন, আল্লাহ আমাদের জীবিত করবেন, কিয়ামতের মাঠে উঠাবেন, হাসর নাসর হবে, আল্লাহ একটুখানি দেখায়া দাও। আল্লাহ তাআলা দোয়া মঞ্জুর করলেন, দোয়া কবুল করলেন। এমন সময় তিনশো নয় বছর হয়ে গেছে। ওই আসহাবে কাহাফেরা যারা গর্তের ভিতরে, বাদশা দাকিয়ানুসের লোকেরা, ওই যুবকের দলেরা, নওজোয়ানেরা, তারা গর্তের ভিতরে তারা ঘুমিয়ে রয়েছে। আল্লাহ তাআলা তাদের ঘুম ভাঙিয়ে দিলেন, গর্তের মুখ সরে গেছে, সূর্যের আলো পড়েছে।
এরা গর্ত থেকে উঁকি মেরে দেখে যে কি করা যায়, খিদা পেয়েছে, তাহলে বাজারে কাউকে পাঠানো হোক। বাজারে পাঠানো হলো, গর্তের মুখ খুলে গেছে। জামানা চলছে কার? বাদশা বেদুরুসের জামানা, তিনশো ন বছর অতিক্রম করতে চলেছে। এই সময় ওই গর্তের ভিতর থেকে বাজারে গেল, বাজারে গেলেন। যাওয়ার পরে দেখা গেল হোটেলে যাওয়ার পর রুটি খাদ্য আনার জন্য যখন পৌঁছেছেন, ওনারা বললেন যে আমাদের কিছু খাবার দেন, তার জন্য আমরা পয়সা দেব। হোটেলের মালিক চেহারার দিকে তাকিয়ে বলে, হাগো তোমরা বাড়ি কোথায়? ভাষা কেমন মনে হচ্ছে? তোমাদের বাড়ি কোথায়, থাকো কোথায়, তোমরা কোন দেশ থেকে এসেছো? তারা ইতস্তত বোধ করে বলতে শুরু করে দিলেন, আমরা এসেছি যেখান থেকে হোক দুটো খাবার আমাদের দেন, আমি পয়সা দিয়ে সেই খাবার ক্রয় করব, আমি ভিক্ষার জন্য আসিনি। মুসলমানদের জেনে রাখবেন, কলিজা আছে, টাকা না থা, কলিজাটুকু আছে। মুসলমান কোনোদিন দুর্বল নয়। যাদের ভিতরে ঈমান আছে, যাদের ভিতরে আমল আছে, তারা কখনো দুর্বল নয়। আর ঈমান আমলের জন্য আল্লাহ পৃথিবী তৈরি করেছেন। আমরা হয়তো দুর্বল করে ফেলছি, সেটা আলাদা বিষয়। জেনে রাখবেন, সেই যারা বাজারে গেছিলেন, এদের সেই খাদ্য দেওয়ার পর হোটেলের মালিক ব্যবসায়িক বলল, ভাই পয়সা দাও। তিনি যখন পয়সা দিলেন, দেনার দিলেন, আশরফি দিলেন, দেওয়ার পরে ব্যবসায়িক বলে দিয়েছে, ভাই এ টাকা তো আর চলে না, এটা পুরানো টাকা, এ টাকা তো আমাদের বাজারে আর চলে না। দেখতে পাওয়া গেল ওই পয়সার মধ্যে, টাকার মধ্যে স্টাম্প করা রয়েছে, বাদশা দাকিয়ানুসের সেই জামানার সাল লেখা রয়েছে। এই সাল লেখা দেখে তারা বলল, এটা তো এখনকার টাকা নাই। অঙ্ক করে বলল তিনশো ন বছরের বয়স হয়েছে, আর তোমরা বলছো এই কেবলে গোলাম বাদা ইয়াউম ইয়াউমা বাদিন, আমরা একদিন বা একদিনের কম হবে ঘুমিয়েছি, আর এই তিনশো ন বছর হয়ে গেছে। বলে হ্যাঁ, তোমরা তিনশো ন বছরের পুরানো টাকা কোথায় পেয়েছো আমাদের বলো, সেই টাকা কোন জায়গায় পেয়েছো? জেনে রাখবেন, মাটির নিচে যে সম্পদ পাওয়া যায় ওটা আপনার না, আমার না, ওটা হলো সরকারের। এটা জেনে রাখবেন। এই জন্য মাটির তলে যদি টাকা পাওয়া যায়, সোনার টাকা পাওয়া যায়, সরকার সঙ্গে সঙ্গে প্রশাসন পাঠিয়ে দেয়, ও টাকাটা তোমার লয় বাবু, ও টাকাটা সরকারের, এটা বুঝে রাখবেন। ওরা বলল, ওই ব্যবসায়িক বলল, টাকা পেলা কোথায়, পুরাতন টাকা কোথায়, তোমরা খাজানা পেয়েছো একটুখানি বলো। কেন পুরানো টাকা আমাদের রিসেন্ট বাপ, আমাদের প্রধানমন্ত্রীজি উনি ভাবলেন যে আমি টাকা পাল্টে দিলে হয়তো দেশের আমার লাভ হবে। উনি ভাবলেন, তিনি কি করলেন, রাত বারোটায় ঘোষণা দিলেন যে পাঁচশো টাকা হাজার টাকার নোট বাতিল, বাতিল করে দেওয়া হলো। মানুষের যা কষ্ট হলো হলো, আবার ঠিক চলে আসলো। বলে পকেটে বেশি বইতে হবে না, দু হাজার টাকার নোট করে দিলাম, যাও। দুশো টাকার নোট করে দিলাম, তোমরা ভাঙিয়ে ভাঙিয়ে খাবা, যাও চলে যাও। দু হাজার টাকার নোট আস্তে আস্তে কোন দিকে গায়েব হয়ে যাচ্ছে বা খুঁজে আর পাওয়া যায় না। দুশো টাকার নোটটা মোটামুটি রয়েছে। তো তাহলে এখন যদি ওই পুরানো পাঁচশো টাকার নোট এক হাজার টাকার কত তার সৌন্দর্য, এক হাজার টাকার নোটের। সেই টাকা যদি এখন বাজারে নিয়ে যায় কেউ নিবে? বলবে না, তুমি চুরি করেছো, নাহলে সরকারের আইন খেলাপ করেছো, তুমি এ টাকা পেলা কোথায়? এ টাকার সন্ধান না দিলে হবে না, পুলিশ প্রশাসনের কাছে পৌঁছে যাবে। ওই বাদশার লোকেরা ব্যবসায়িক বলে দিল, শোনো, এ টাকা কোথায় পেয়েছো না বললে ছাড়বো না। বাদশার কাছে খবর পৌঁছা গেল। বাদশাকে বলল এরকম ওই তিনশো ন বছরের টাকা পাওয়া গেছে, লোক পাওয়া গেছে। বাদশা সৈন্য পাঠিয়ে দিয়ে বলল, যাও এদের সন্ধান করো কোথায় তারা টাকা পেল। আসহাবে কাহাফেরা বললেন, আমরা গর্তের ভিতরে বাদশা দাকিয়ানুসের ভয়ে ঈমান বাঁচার জন্য আমরা গর্তের ভিতরে ছিলাম, আমরা ঘুম থেকে উঠলাম, এত বছর হয়ে গেছে আমাদের জানা নাই। বাদশার লোকেরা বলল, চলো তোমাদের আরো সাথী আছে তাদের কাছে চলো, আমরা দেখবো আসলে সত্য না মিথ্যা। বাদশার লোকেরা পিছনে পিছনে ওই আসহাবে কাহাফ যেনারা বাজারে গেছিলেন, ইনারাও সামনে আসার পর গর্তের সামনে দাঁড়িয়ে গিয়ে বললেন, শোনেন, আপনারা গর্তের ভিতরে প্রবেশ করবেন না, আমাদের সাথীরা রয়েছে, ইনারা যদি জানতে পারেন যে বাদশার লোক আমাদের ধরে ফেলেছে, এদের ভিতরে ভয় হয়ে যাবে, আমরা ভয়ের মধ্যে তো রয়েছি, এরা তো জানে না তিনশো ন বছর হয়ে গেছে, অতএব গর্তের সামনে আপনারা দাঁড়িয়ে যান, আমরা ভিতরে যাব, আমাদের সাথীদের কাছে পরামর্শ করব, তিনারা যদি অনুমতি দেন তাহলে পরে আপনারা ভিতরে প্রবেশ করবেন, নচেত প্রবেশ করবেন না। এই সাথীরা তারা গর্তের ভিতরে যখন চলে গেলেন, যাওয়ার পরে বললেন, বাদশার লোকেরা গর্তের সামনে দাঁড়িয়ে রয়েছে। সাথী বিন্দুরা তারা সঙ্গে সঙ্গে দোয়া করলেন, আল্লাহ বাদশার হাত থেকে আমাদের হেফাজত করুন, কেননা বাদশার ভয়ে চলে এসেছি, তারা জানে না কোন বাদশা। দোয়া করে ফেললেন। সঙ্গে সঙ্গে আল্লাহ মালাকুল মউতকে বললেন, ও মালাকুল মউত, দেরি করিস না, এদের জানগুলোকে হরণ করে নে, কিয়ামত পর্যন্ত তারা ঘুমাবে, আমি মানুষকে কেমন করে জীবিত করব এটা ইতিহাসে দেখিয়ে দিলাম। এই গর্তের সামনে যারা দাঁড়িয়ে রয়েছে বাদশা বেদুরুষের লোকেরা, এরা উকি মেরে দেখে অনুমতি হবে তো ভিতরে যাব, অনুমতি নাই, এরা উকি মেরে দেখে আর কেউ বেঁচে নাই, তারা শয্যায় সজ্জিত ঘুমিয়ে গেছে, এমন ঘুম ঘুমিয়েছে তাদের সারা জীবন ডাকলেও আর ঘুম থেকে উঠবে না।